যে খামার যদি শুরু করেন 10টা না কিনে এরকম জাত গরু দিয়ে দুইটা গরু কিনলে পারে আমার আপনার খামার ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 26শে জানুয়ারি 2025 রবিবার। আজকে এসেছি মামুন ভাইয়ের ফার্মে। মামুন ভাইয়ের খামারটির অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থান সংলগ্ন এই খামারটি। কবরস্থান পার হলে হাতের বাম পাশে যে প্রথম খামারটি, দ্বিতীয় খামারটি, এটা হচ্ছে মামুন ভাইয়ের। মামুন ভাই আজকে আমাদের সাথে আছে। দুটো একবারে উন্নত জাতের হাই পার্সেন্টেজের গাভী নিয়ে কথা বলবো, জাতমান দাম দর নিয়ে কথা হবে মামুন ভাইয়ের সাথে। বিস্তারিত জানবেন আমাদের সাথে আজকে দর্শক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে খুবই ভালো আছে।
বেচা কিনার খবর কি ভাই আপনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খুবই ভালো চলছে।
গাভী আজকে কি কি জাতের গাভী নিয়ে আসছেন? দুইটা
দুইটি হলস্টেইন ফ্রিজিয়ানের বিগ বোর্ডের দুটি গরু আছে।
বিগ বডি দুটো গরু। শুরুতেই চলে যায় প্রথম সিরিয়ালে যে গাভীটি দেখাচ্ছেন ভাই, এটা কি জাতের?
এটা আপনি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ফ্যান্সি কাটিং গরু যাক বলে তাই। এই দেন কান দেন কি এক মুষ্টি কান, এক মুষ্টি কান, একদম আটের ভিতরে কিন্তু আটকে যাচ্ছে।
এক মুষ্টি কান,
আর চাম চোষা দেন কি একদম রসুনের চোষার মতো পাতলা, একদম গাড়টা কিন্তু লেভেল আছে, চুল পরিমাণে কিন্তু কম্বল নেই,
চামড়া পাতলা। ধন্যবাদ। কম্বল নাই, একটা কথা বলে দিচ্ছেন, কম্বল নাই, সুন্দর একটা বৈশিষ্ট্য,
কম্বল নেই। আর গরু খুবই ভদ্র এবং শান্তশিষ্ট, যে কেউ একদম 2-2.5 মাসে যদি বাচ্চা বলা যদি লারা শিখে থাকে সেও দোয়ার পারবি, এত ভদ্র গরু।
ফাইন একটা কথা বলছেন। পিছনে জায়গা আছে কতটুকুন?
অনেক জায়গায় গরুটা কেবল 8.5 মাসের গাব তো, আর ফুল আপনার 26-27 দিন টাইম আছে,
তার মানে গাব হচ্ছে 26-27 দিন সময় আছে এখনো।
সময় আছে।
কয় দাঁতের গাভী এটা ভাই?
এটা দুই দাঁতের বকন, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, তাতে এত বড় গরু, পিছনে নাভির এখানে যেখানে দেখা যাচ্ছে
অনেক বড় গরু, এসব বিগ বডির গরু তো। এগুলো পানি এসেছে, পানি এসেই তো আপনি ওলানের জায়গাটা তৈরি করে। এসব তো অনেক দুধের গরু, অনেক দুধের গরুগুলো পানি এসে জায়গাটা বৃদ্ধি করে।
তৈরি করে, তাই না? তো প্রথম বিয়ানে কতটুকু দুধ পেতে পারে দর্শক?
এ গরুগুলো সর্বনিম্ন 20 প্লাস দুধ থাকবে, 20-22 কেজি প্রথম বিয়ানি।
প্রথম বিয়ানেই গরু তো সে অনেক বড় গাভী দেখাই যাচ্ছে।
জি, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা বললেন? Holstein Friesian.
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে এই প্রথম সিরিয়ালের গাভীটি কত রাখতে চাচ্ছেন ভাই?
এগুলোটা কোনো দর্শক নিলে দাম চাচ্ছে 2,75,000, 275।
275। কোনো কি হাতে কিছু সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু দরদাম করে নিতে পারবে।
স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, দর্শক আপনাকে ফোন দেবে, অথবা সরাসরি খামারে এসে কিন্তু গাভী নিতে পারবেন। দর্শক খামারে একবারে সামনে খামার।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে খামার যদি শুরু করেন 10টা না কিনে এরকম জাত গরু দিয়ে দুইটা গরু কিনলে পারে আমার আপনার খামার ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
ভালো কথা বলছেন। চলে গেলাম দ্বিতীয় সিরিয়ালের গাভীটি।
জি,
এটাও কি জাতের গাভী ভাই?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান, কান মাথা একদম ছোট কান এবং চাম চোষা দেন কি একদম কাগজ জেনে টানা যাচ্ছে।
কয় জাতের গাভী এটা?
এটাও আপনার দুই দাঁত বকনা গরু, এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। তার মানে আজকে যে দুইটা গরু দেখাচ্ছি সবগুলোই প্রথম বিয়ানের।
প্রথম বেনে। আর পোলিটি গরুর তো রক থাকে না, তারপরে এসব গরুগুলোতে ব্যান্ড পাইপ, দুইটা গরুর অনেক সুন্দর করে ব্যান্ড পাইপ দেখে গেছে।
হ্যাঁ, ব্যান্ড পাইপ দেখাই যাচ্ছে ক্লিয়ার করে।
জি,
এটারও এখনো সময় আছে,
এটারও আনো ফুল 25-26 দিন সময় আছে।
এখনো 25-26 দিন।
জি, অনেক জায়গায় এসব গরু এক সময় শোয়া কঠিন হয়ে যায়, ফুল যান রেডি হবে।
জাত মানে দিক দিয়ে তো হাই পার্সেন্ট।
জাত মান দিক দিয়ে একদম 100 জাত।
গরু যে গরু দেখাচ্ছেন প্রথম বিয়ানের এত বড় গরু, এটাও দুই দাঁত
জি, এটাও দুই দাঁত। মাজাটা দেন কি একদম ভারী মাজা কিন্তু।
না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটা আসলে গরুর যে মাজার যে দৃশ্য, সেই দৃশ্য মাজায় দেখলে যারা বুঝতে পারবে যে দুধের গরু, তারাই কিন্তু এই ধরনের গাভী নেবে।
একদম লেজটা দেন চাবুকের মতো, একদম মোটা হয়ে একদম সোজা হয়ে নামিছে, আর একদম হাঁটুর উপরে কিন্তু লেজ।
হাঁটুর উপরে লেজ।
অরিজিনাল যেটা জাত গরু বৈশিষ্ট্য এটা কিন্তু থাকবে।
তো দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখতেছেন ভাই?
এটা কোনো দর্শক লিভারে 2,25,000 দাম যাচ্ছে, 225।
225। এটাও কি একটু সুযোগ আছে?
হ্যাঁ, হালকা কিছু যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
যৎ সামান্য আলোচনা করে দ্বিতীয় গাভীটি নিতে পারবেন দর্শক, অথবা সরাসরি খামারে চলে আসতে পারবেন।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।